কোন বড় ভাই আপনারা দেখতে চাই প্রশাসনের আবেদন এবং মিডিয়াদের কাছে আবেদন, এবং যারা এই এলাকার আপনার যে কাউন্সিলর প্রার্থী তার কাছে আমরা।
সাভারে চলাচলের রাস্তার দাবিতে মানববন্ধন কর্মসূচি পালন করেছে এলাকাবাসী। দুপুরে পৌর এলাকার রাজাসন ভীষণ গার্মেন্টসের সামনে এ মানববন্ধন কর্মসূচি পালন করেন এলাকাবাসী। এতে হাতে হাত ধরে ওই এলাকার কয়েক নারী পুরুষ অংশগ্রহণ করেন। মানববন্ধনে বক্তারা বলেন, ভীষণ গার্মেন্টস থেকে পলুর পুরাতন বাড়ি পর্যন্ত সরাসরি যেতে কয়েক ঘণ্টা লাগে, কিন্তু সরাসরি কোনো রাস্তা না থাকার কারণে ঘুরে যেতে অনেক দেরি হয়। বর্ষাকালে ছেলে মেয়েরা স্কুলে যেতে পারে না, অসুস্থ মানুষ নিয়ে হাসপাতালে যেতে অসুবিধা হয়। তাই আমরা চাই অতি তাড়াতাড়ি আমাদের এই রাস্তা করে দেওয়া হোক। অবিলম্বে রাস্তাটি করে দেওয়ার জন্য প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেন তারা। এ সময় অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন মেহেদী রানা শহীদ সহ আরও অনেকে।
আমাদের সহ্যের সীমা, আমাদের ধৈর্যের সীমা ছাড়িয়ে গেছে। আমরা।
থেকে মাত্র 200 ফিটের একটি রাস্তা। আপনারা যদি এই জিনিসগুলো ভালো মতো সহযোগিতা করেন আমাদেরকে, তাহলে 10-12 হাজার।
আখের সাথে জানাচ্ছি যে রাজাসন তথা savar পৌরসভার একটি এলাকা ৮ নং ওয়ার্ড, যেখানে রাস্তার জন্য আমাদেরকে মানববন্ধন করতে হয়। এই দুঃখ আমরা কোথায় রাখবো? বিগত সময় যারা দায়িত্বে ছিলেন তারা বারবার আমাদেরকে আশ্বাস দিয়েছেন এই রাস্তা তারা করে দিবেন। আজকে মাত্র 200 ফিট রাস্তার জন্য 2.5 কিলোমিটার ঘুরে ছাত্রছাত্রী এবং জনগণকে পথ চলতে হয়, কিন্তু সেই রাস্তাও জরাজীর্ণ এবং চলাচলের অনুপযোগী। আমি আজকে এখান থেকে আজকে আমাদের ইউনো মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনি এই সাভারে অত্যন্ত তীক্ষ্ণ এবং সুনির্ভাবে পরিচালনা করছেন। আপনার তত্ত্বাবধানে আমাদের এই জনগণের যে জোরালো দাবি, এই 15 বছরের দাবি, সেই দাবিটা যেন আপনার মাধ্যমে আমরা সমাপ্ত করতে পারি। আর যদি সমাপ্ত না হয় তাহলে আমরা এই পলু মার্কেট খ্রিস্টান সম্প্রদায়, মুসলমান সম্প্রদায় সকলের এখানে বসবাস, আমরা সম্মিলিতভাবে রাস্তার জন্য রাস্তায় অনশন করবো ইনশাল্লাহ, যদি এটা সমাধান না হয়। আমি সকলের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা সাংবাদিক ভাইরা আছেন, আপনারা সমাজের ভালো দিকগুলো তুলে ধরেন, আপনারা সমাজের এই কাজটা, জনগণের এই দাবিটা যাতে তাদের এই দুর্ভোগ লাঘব হয় সেদিকে আপনারা দৃষ্টি আকর্ষণ করবেন এই বলে। এবং আমাদের এই রাজাসন পৌরসভা ৮ নং ওয়ার্ডের একটি যে রাস্তা, যে আরো দুঃখজনক, যেখানে বাঁশের সাঁকো ব্যবহার করতে হচ্ছে, যে পৌরসভার বাংলাদেশের মধ্যে ফার্স্ট ক্লাস একটা পৌরসভা, সেখানে পৌরসভার মধ্যে এখনো বাঁশের সাঁকো ইউজ হয়, এটা আমাদের জন্য লজ্জাজনক, দুঃখজনক। আমরা এখান থেকে আমরা উঠে আসতে চাই। সকলের সহযোগিতা কামনা করছি, সকলের মঙ্গল কামনা করছি। এই বলে আমাদের সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।